এক ল্যাপটপ দিয়ে আপনি কাজ করবেন সব ধরনের, সেরকমই অস্থির একটা ল্যাপটপের শোরুমে আমরা আজকে আপনাদেরকে আসছি। দেখেন সবগুলো ল্যাপটপ আপনি পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে, অস্থির প্রাইসে অস্থির ল্যাপটপ। আমাদের সঙ্গে তারেক ভাই আছেন সুন্দরবন IT থেকে। ভাই, আজকে নাকি আপনি ধামাকা প্রাইজে সব কাজের জন্য একটা ল্যাপটপ দিবেন, যে সব কাজ করা যাবে?
জি অবশ্যই। রোহন ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
জি রোহন ভাই, অবশ্যই একটা ভালো ল্যাপটপ যার কনফিগারেশন ভালো থাকবে, র্যাম ভালো থাকবে, এসএসডি ভালো থাকবে এবং এটা থাকবে বিজনেস সিরিজের।
হুম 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 আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, অবশ্যই 840 G2 business সিরিজের একটি ল্যাপটপ, full and fresh condition পাবেন।
হুম হুম okay, আচ্ছা।
হ্যাঁ, দেখেন কোথাও কোনো স্পট পাবেন না, ফুল ফ্রেশ পাবেন।
ওরে বাবা, তাই ভাই কোয়ান্টিটি আছে তো?
হ্যাঁ, কোয়ান্টিটি অ্যাভেলেবল, আপনি 5 পিস 10 পিস যেটা চাবেন।
আচ্ছা, অনেক কোয়ান্টিটি আছে, মানে একটা দেখাচ্ছি মানে হচ্ছে একটা আছে এরকম না, কোয়ান্টিটি আছে।
হ্যাঁ, এটা না, হ্যাঁ যেহেতু আমার জায়গা শর্ট, কোয়ান্টিটি দেখানোর মতো সুযোগ নেই।
আচ্ছা, ওকে।
সো আপনি হচ্ছে যখন আসবেন কোয়ান্টিটি আমার 10 পিস 20 পিস অ্যাভেলেবল আছে, আপনি 10টা দেখে একটা নিতে পারবেন।
হুম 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 হুম
হ্যাঁ, এটা প্রসেসরটা বলি 840 G2 Core i5 এর 5th generation.
ওকে ওকে, সুন্দর। G2। আচ্ছা
এটা দিয়ে আপনি ডিজিটাল মার্কেটিং এর সব কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
আপনি ল্যাপটপ যারা শুরু করতে যাচ্ছেন তারা মোটামুটি এটার পারফরমেন্স খুবই ভালো পাবেন।
হুম হুম
যারা ফটোশপের কাজ করবেন ডান করতে পারবেন, যারা ডিজিটাল মার্কেটিং এর কাজ করবেন, ফ্রিল্যান্সিং করবেন, এভরিথিং সব কিছু করতে পারেন।
হুম হুম
অফিসিয়াল আনঅফিসিয়াল যে কাজগুলো আছে সবই পারবেন।
আচ্ছা, ওকে।
এটা র্যাম থাকবে 8 জিবি এবং এসএসডি থাকবে 128 জিবি আর 500 জিবি হার্ড ডিস্ক পাবেন।
হুম হুম আচ্ছা, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, র্যাম থাকবে 128 জিবি, র্যামই 128।
128। জি, র্যাম হচ্ছে 8 জিবি আর এসএসডি হচ্ছে 128।
আচ্ছা, র্যাম 8 জিবি, তাই তো বলি, এসএসডি 128, র্যাম 8 জিবি, আর হচ্ছে হার্ড ডিস্ক থাকবে 500।
রাইট, জি জি জি, 500 জিবি হার্ড ডিস্ক। জি জি, 14.1 ডিসপ্লে থাকবে, কিবোর্ড ব্যাকলাইট থাকবে।
ওকে, অস্থির। হুম হুম আচ্ছা।
ঠিক আছে, প্রসেসটা আবারই বলি, কোর i5 এর 5th generation, 8 GB RAM, 128 SSD এবং 500 জিবি হার্ড ডিস্ক।
হুম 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 ওকে, দেখেন অস্থির একটা ল্যাপটপ এবং একদম ফ্রেশ। মানে এই ল্যাপটপটা কিন্তু মনে হবে যে আপনি মাত্র বক্স থেকে ওপেন করছেন, এতটা ফ্রেশ।
জি রাইট, এক্স্যাক্টলি, একেবারে।
ওকে,
এটা প্রাইস আপনি কত দিয়ে বলেন রোহন ভাই? গতবার কিন্তু আমি আপনার দেখেই অনেক প্রাইস ডিসকাউন্ট দিছি, আপনার কাস্টমার আমাদেরকে খুব সাড়া দিছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি চান এটা কেমন প্রাইস হলে ভালো হয়?
আচ্ছা ভাই,
মার্কেটে এটার 21,000 22,000 টাকা প্রাইস আছে, 20,000 টাকা সর্বনিম্ন প্রাইস আছে।
আচ্ছা মার্কেটে 21 বাই হুম হুম এখন আমার কথা হলো যে আপনি যেহেতু মার্কেটের কথা বললেন যে মার্কেটে 20,000 21,000 22,000 টাকায় বিক্রি হয়, আমি ভাই মার্কেট থেকে তো কিনবো না, কিনবো আপনার কাছ থেকে।
এখন আপনি কেমন প্রাইস হলে ভালো হবে আপনার দর্শকের জন্য? জি জি,
মানে আমার দর্শকরা আপনার কাছ থেকে কিনবে।
ঠিক আছে, আপনার জন্য এটা থাকবে প্রাইস অনলি 18,000 টাকা,
মাই গড, 18,000 টাকা।
বিজনেস সিরিজের ল্যাপটপ। জি রাইট, যদি আরো সুযোগ চান সেটাও দেবো, যদি আপনার হয় আপনার জন্য সুযোগ থাকবে, আপনি যদি চান তাহলে আমি অবশ্যই দিব।
আচ্ছা আচ্ছা ভাই, এই আরো সুযোগ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আপনি যদি সুযোগ দেওয়ার জায়গা থাকে আপনি সুযোগটা দিবেন।
জি ঠিক আছে, যান আরো 500 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা,
এর সাথে তো আমাদের একটা ল্যাপটপ চলার জন্য যেটা থাকে একটা ব্যাগ থাকবে, আমি সেটাও দেখাই আপনার।
হুম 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 আচ্ছা আচ্ছা, ব্যাগ থাকবে।
একটা ব্যাগ থাকবে, এই যে একটা ব্যাগ পাবেন, হ্যাঁ, একটা মাউস প্যাড, একটা অরিজিনাল চার্জার, একটা কেবল।
সাথে মাউস প্যাড, চার্জার থাকবে অরিজিনাল।
হ্যাঁ, যেগুলো এলিজিবল প্রায়, মানে একটা ল্যাপটপ চালাতে যেটা প্রয়োজন অবশ্যই সেটা পাবেন।
আচ্ছা ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা,
প্রাইস থাকবে আপনার জন্য 17,500 টাকা অনলি।
অনলি 17,500 টাকায়, অসাধারণ।
হ্যাঁ, এবং এটা অনলি এক সপ্তাহ অফার থাকবে। এই এক সপ্তাহ অফারের ভিতরে যারা আমাদের দোকান থেকে পারচেস করতে পারবেন তাদের জন্য এই অফারটা প্রযোজ্য থাকবে।
আচ্ছা, হুম হুম, ভাই
যারা আগে আসবেন তারা কোয়ান্টিটি দেখে বেছে নিতে পারবেন, এই সুযোগটা অপশন আছে।
আজকে আপনি যে অফারে যে ল্যাপটপটা দিচ্ছেন, এক সপ্তাহের অফারে আমার মনে হয় আপনি কুলাইতে পারবেন না।
জি
আমার মনে হয় আপনার স্টক 2 দিনে শেষ হয়ে যাবে।
ইনশাল্লাহ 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 ভাইয়া, এই জন্য কিন্তু আপনার শেয়ার দিতে হবে অবশ্যই।
ঠিক আছে? আচ্ছা অবশ্যই দর্শক যারা
আপনি শেয়ার না করলে কিন্তু এই জিনিসটা পাবেন না। যারা যত বেশি শেয়ার করবেন তারা এটা ভিউটা বেশি হবে এবং এটা কাস্টমার এসে দেখে নিতে পারবে।
এক্স্যাক্টলি, হুম হুম, ওকে ওকে, হুম হুম,
840 G2, 8 GB RAM, 256, sorry 128 SSD এবং 500 জিবি হার্ড ডিস্ক।
আচ্ছা ওকে,
খুব সুন্দর একটা প্রাইস এবং এটা 17,500 টাকা অনলি প্রাইস থাকবে।
অনলি 17,500 টাকা। আচ্ছা, আরো অনেক ল্যাপটপ আছে, শুধু একটাই তা না, অনেক ল্যাপটপ আছে এখানে।
আমি আসি আরো আমার কোয়ান্টিটি, হ্যাঁ অনেক কোয়ান্টিটি আছে আপনার সাথে।
লেনোভোর অনেকগুলো মডেল কিন্তু দেখতে পাচ্ছেন এখানে।
জি
আমরা এপাশে দেখতে পাচ্ছি এইচপির অনেকগুলো মডেল আছে। আপনি যা খুশি, মানে আপনার ডেল যদি পছন্দ হয়, আপনার যদি লেনোভো পছন্দ থাকে, আপনার যদি এইচপি মনে হয় এইচপি নেবেন। আপনি বিজনেস সিরিজের সব ধরনের কনফিগারেশন ল্যাপটপগুলো কিন্তু পাবেন।
জি জি,
আচ্ছা, সুন্দরবন আইটির অ্যাড্রেসটা একটু বলে দেন।
সুন্দরবন IT, Belaluddin mansion, দ্বিতীয় তলা। এটা হচ্ছে এখন তো মেট্রো রেলের দিক, মেট্রো রেলের আপনি প্ল্যান নম্বর 250, ঠিক পূর্ব পাশে অপ্পো শোরুমের পায়ে দিয়ে সিঁড়ি দিয়ে দোতলায় উঠলেই আমার দোকান প্রথমে দেখা যাবে, সুন্দরবন IT.
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, সুন্দরবন IT.
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যারা আসবেন একটু যোগাযোগ করে আসবেন, আমার দোকানের কর্মচারী আপনার থেকে নিয়ে নেবে, স্টাফ যে আপনার রিসিভ করে নিতে পারবে।
হুম হুম, ওকে ওকে। দর্শক যারা সরাসরি আসতে চান, আমি আবারও বলে দিই, মিরপুর 10 নম্বরে আসবেন আগে।
জি
মিরপুর 10 নম্বরে আসার পরে আপনারা মেট্রো রেলের পিলার নাম্বার ফলো করবেন, 250 নম্বর, 250 নম্বর পিলারে ঠিক পূর্ব পাশে আপনার পেয়ে যাবেন হচ্ছে সেনপাড়া পর্বতা নাকি?
জি, 250 নম্বর পিলার, ঠিক পূর্ব পাশে। জি জি, বেলালউদ্দিন ম্যানশন, পর্বতা টাওয়ারের দোতলায়।
ওকে, বেলাল উদ্দিন মেনশন, পর্বতা টাওয়ারের দোতলায় বেলাল উদ্দিন মেনশন। ওকে, যারা আজকে আমাদের লাইভে যুক্ত আছেন সবাইকে বলবো স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করে কথা বলবেন। ঢাকার বাইরে যারা আছেন তারা তো কুরিয়ার নিতে পারবে।
তারা অবশ্যই কুরিয়ার নিতে পারবে।
আচ্ছা, কিভাবে নেবে?
কুরিয়ারের ক্ষেত্রে হচ্ছে 510 টাকা অ্যাডভান্স করতে হবে। যদি প্রোডাক্ট ভালো লাগে থাকে, আপনি দেখে ভিডিও দেখে যদি আপনার প্রোডাক্ট ভালো লাগে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, 510 টাকা অ্যাডভান্স করবেন, 24 ঘন্টার ভিতরে আপনার মাল আপনার হাতে পৌঁছে যাবে।
আচ্ছা, হুম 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 হুম, বাবা অসাধারণ।
ঠিক আছে, বাদ বাকি কুরিয়ার কন্ডিশন থেকে আপনি টাকা নিয়ে ওখান থেকে আপনি রিসিভ করতে পারবেন।
আচ্ছা, ল্যাপটপ রিসিভ করবেন।
রাইট।
আচ্ছা, ল্যাপটপগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কি দেন আপনি?
গ্যারান্টি ওয়ারেন্টি অনেকে তো 15 দিন, 7 দিন অথবা 20 দিন দেয়, আমি এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি এবং 5 ইয়ার সার্ভিস ফ্রি থাকতেছে।
হুম হুম, ও তাই নাকি?
এক মাসের ওয়ারেন্টি, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
আচ্ছা, ওকে, হুম হুম,
যদি ডিভাইসে কোনো প্রবলেম মনে হয় সে এক মাসের ভিতরে আমার থেকে ডিভাইসটা চেঞ্জ করে নিতে পারবে।
ও সুন্দর সুন্দর,
ঠিক আছে, এবং 5 বছর সার্ভিস ফ্রি পাবেন।
হুম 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 হুম, সুন্দর, চমৎকার।
ঠিক আছে, শুধুমাত্র আপনার জন্য এবং আপনার দর্শকের জন্য। তাহলে শুরু করি আমি আজকের প্রথমে একটা
হ্যাঁ, এরপরে আমরা এই পাশ থেকে দেখি। হ্যাঁ,
ThinkPad T470।
ওকে,
হ্যাঁ, খুব ফ্রেশ কন্ডিশন পাবেন। T470 8 GB RAM, 256 SSD, keyboard backlight, camera, finger সব কিছু অ্যাভেলেবল আছে।
হুম হুম
স্লট এটা আপনি দেখে নিতে পারবেন, প্রত্যেকটা স্লট অ্যাভেলেবল আছে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে।
পোর্টগুলো অ্যাভেলেবল আছে। হ্যাঁ, সাউন্ডটাও খুবই সুন্দর পাবেন, ফুল এইচডি ডিসপ্লে পাবেন।
হুম হুম
অনেক সময় হয় কি, কিবোর্ড ব্যাকলাইট নাই, 500 টাকা কম বলতেছে। আপনি প্রত্যেকটা ডিভাইসে কিবোর্ড ব্যাকলাইট পাবেন 100%।
হুম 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 আচ্ছা,
যারা রাত্রে কাজ করতে হয়, ফ্রিল্যান্সিং, কিবোর্ড ব্যাকলাইট লাগে, সো এগুলো একটু দেখে নেবেন।
ওকে।
ফুল এইচডি ডিসপ্লে পাচ্ছেন। এটার প্রাইস থাকবে অনলি 17,500 টাকা, সরি, 20,500 টাকা।
অনলি 20,500।
হ্যাঁ, আপনি না না না, হ্যাঁ, এখন 20,500 টাকা।
আপনি 17,500 টাকার মধ্যে আছেন তো? এটারও এটা বলে ফেলছেন, এটা 20,500 টাকা।
হ্যাঁ, এটা 20,500 টাকার প্রাইস থাকবে।
আচ্ছা, ওকে। হুম,
হ্যাঁ, আপনার জন্য এটা আমি ডিসকাউন্ট করে 1000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, ঠিক আছে?
ওরে তাহলে তো আরো আরো, হ্যাঁ,
হ্যাঁ, এটা আপনি 19,500 টাকায় এটা আপনি পারচেস করতে পারবেন।
ওকে।
T470।
T470, ঠিক আছে।
জি।
নেক্সট আমরা যাচ্ছি।
এরপরে আমি আসি, এটা হচ্ছে যারা লাইট ওয়েট খুঁজতেছেন একটু, হ্যাঁ, একটু স্লিমের ভিতরে, লাইট ওয়েটের ভিতরে খুবই সুন্দর একটি ডিভাইস, T47060S।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইট ওয়েট। হুম, আচ্ছা, ওকে।
হ্যাঁ, এটা কনফিগারেশন কোর i5-এর 6 generation, 8 GB RAM, 256 SSD এবং গ্রাফিক্স আছে 4 জিবি, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, ওকে। হুম,
14 ইঞ্চি ডিসপ্লে আছে, ক্যামেরা আছে। এটারও কিবোর্ড ব্যাকলাইট পাচ্ছেন।
আচ্ছা,
এটার প্রাইস থাকবে অনলি 21,000 টাকা। সেখানে আরও 500 টাকা ডিসকাউন্ট।
অনলি, আচ্ছা,
প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আমি ডিসকাউন্ট দিচ্ছি।
প্রত্যেকটাতে।
20,500 টাকা এটি আপনি পারচেস করতে পারবেন, ঠিক আছে?
বাহ, অসাধারণ। মানে ল্যাপটপ কিনলে আপনি কিন্তু ডিসকাউন্ট পাবেনই।
হ্যাঁ, 500 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা ডিভাইসে।
ইয়েস, এবং 7 দিনের অফার।
আমার রেগুলার প্রাইস থাকা আপনার জন্য প্রত্যেকটা ডিভাইসে 500 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে।
ওকে, ইয়েস। এরপরে
এরপরে আসি আমি হচ্ছে T470 Core i5-এর 7 জেনারেশন।
হুম হুম
হ্যাঁ, এটা হচ্ছে, সরি, কোর i5-এর 6 জেনারেশন।
আচ্ছা,
এটাও কিবোর্ড ব্যাকলাইট অ্যাভেলেবল, 14.1 ডিসপ্লে, ক্যামেরা এবং দেখেন কত ফ্রেশ।
হুম, ওকে, একদম সুপার ফ্রেশ,
আপনি কিন্তু ল্যাপটপ ভাই দেখেন, কিন্তু আসলে এরকম ফ্রেশ পাবেন কিনা।
মানে কোথাও কোনো একটা স্ক্র্যাচ নাই, ঠিক আছে।
স্ক্র্যাচ নাই, হ্যাঁ, রাইট, এটাই বলতে চাচ্ছিলাম, কোথাও কোনো স্ক্র্যাচ নাই।
আচ্ছা,
এটা প্রাইস পাবেন, একই প্রাইস থাকবে। এটাও আপনি 19,500 টাকায় আমাদের থেকে পারচেস করতে পারবেন, ঠিক আছে?
বাহ বাহ বাহ, তাই 19,500 টাকায় চমৎকার এই ল্যাপটপটা পেয়ে যাবেন।
500 টাকা ডিভাইস প্রাইস করতে পারবেন। জি।
আচ্ছা, এরপরে
এরপরে আপনার থাকবে হচ্ছে T480S। হ্যাঁ, এটার কনফিগারেশন কোর i5-এর 8 generation, 8 GB RAM, 256 SSD, 14 inch display, keyboard backlight থাকতেছে, ফিঙ্গার স্লট আছে, মাল্টি টাচপ্যাড আছে।
T480S। হুম হুম আচ্ছা আচ্ছা,
সো আপনি এটা যদি দেখেন, প্রাইভেসির জন্য, শাটার ক্যামেরা প্রাইভেসির জন্য খুব সুন্দর একটি প্রাইভেসি দেওয়া আছে।
হুম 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 আচ্ছা, শাটার দেওয়া আছে, হ্যাঁ, ওকে।
হ্যাঁ, প্রাইভেসির জন্য। এটাও কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন।
আচ্ছা,
এটার প্রাইস থাকবে অনলি 28,500 টাকা, 500 টাকা।
28,500।
জি, অনলি 28,500 টাকা এটার প্রাইস থাকবে, ঠিক আছে?
ওকে, ইয়েস, ওকে। দেখেন দর্শক, আজকে আমরা যে ল্যাপটপগুলো দেখাচ্ছি আপনাদেরকে একেবারে ফ্রেশ কন্ডিশনের নতুনের মতো ল্যাপটপগুলো। যারা ল্যাপটপ পারচেস করতে চান, সুন্দরবন IT কিন্তু আপনাদের জন্য খুবই পারফেক্ট একটা শপ।
অবশ্যই।
এখানে আসবেন বিশ্বস্ততার সাথে, মানে তারা কিন্তু খুবই বিশ্বস্ত।
জি
আপনি ল্যাপটপ পারচেস করবেন, আপনার সব ধরনের গ্যারান্টি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কিন্তু তারা দিচ্ছে।
জি জি
ঢাকার বাইরে আপনি নিঃসন্দেহে আপনি অর্ডার করে নিতে পারবেন, একদম ফ্রেশ ল্যাপটপটা আপনার হাতে পৌঁছাবে।
জি জি।
এরপরে কোনটা দেখাবেন?
এরপরে আসি T490।
T490।
হ্যাঁ, এটাতে কিন্তু আপনি অনেক ভিডিও এডিটিং বলেন, গ্রাফিক্সের কাজ বলেন, বা আপনি ডিজিটাল মার্কেটিং কাজ বলেন, ফ্রিল্যান্সিং তো আছেই, অল এভরিথিং যদি সব কিছু করতে পারেন।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম,
হ্যাঁ, এই ডিভাইসটা অনেক সুন্দর একটি ভালো ডিভাইস, ডাবল ব্যাটারি পাচ্ছেন, ব্যাটারি ব্যাকআপ কিন্তু দুর্দান্ত।
আচ্ছা, ওকে, হুম হুম হুম,
আমি এতক্ষণ T480-তে কথা বললাম, ব্যাটারি ব্যাকআপটাও কথা বলি না, এটাও আমি আপনাকে বলি।
আচ্ছা, ওকে,
প্রত্যেকটা ডিভাইসে কিন্তু ডাবল ব্যাটারি আছে, সো ব্যাটারি ব্যাকআপ আপনি মিনিমাম 4 থেকে 4.5 ঘন্টা পাবেন।
হুম হুম, আচ্ছা, ওকে,
হ্যাঁ, সেক্ষেত্রে হয় কি আপনার অনেক সময় বিদ্যুৎ থাকতেছে না এখন, সেক্ষেত্রে ব্যাটারি ব্যাকআপটা আপনার একটু ভালো দরকার।
ইয়েস,
থিঙ্কপ্যাডে ডাবল ব্যাটারি হওয়ার কারণে আপনি কিন্তু 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন।
4 ঘন্টা, মানে টানা 4 ঘন্টা।
4 ঘন্টা, হ্যাঁ, 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন।
আপনি ধরেন একটা মুভি টাইমও কিন্তু এখন 2.5 ঘন্টা 2 ঘন্টার উপর মতো থাকে।
হ্যাঁ, এরপরে রোহন ভাই কিন্তু থাকে, আপনার কাস্টমার কিন্তু অনেকে বলে ভাই আমি 3 ঘন্টা পাইলাম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যদি আপনি 2.5 থেকে 2 ঘন্টা এরকম ব্যাটারি ব্যাকআপ নিচে পান, আমাদের কাছে আসবেন, বলবেন, আমরা অবশ্যই সেটাকে চেঞ্জ করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, ওকে ওকে, সুন্দর। নেক্সট
তো এটা আছে T490, Core i5-এর 8 জেনারেশন, এটাতে কিন্তু 16 GB RAM, 16 GB RAM, 256 SSD, keyboard backlight, finger সব কিছু আছে।
T490, হ্যাঁ, হুম, আচ্ছা, হুম হুম,
এটা আপনি পারচেস করতে পারবেন আমাদের থেকে অনলি 31,000 টাকা।
অনলি 31।
হ্যাঁ, আপনার জন্য 500 টাকা এখানে ডিসকাউন্ট, এখানে 30,500 টাকায় আপনি কিন্তু এই ডিভাইসটা পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে?
আচ্ছা, বাহ বাহ বাহ, সুন্দর, চমৎকার। এরপরে
এরপরে যদি আসি, এরপরে আমি আসি X1 carbon.
X1 carbon,
Carbon, হ্যাঁ রাইট, X1 carbon কিন্তু ভাই খুব লাইট ওয়েট, ফুল ফ্রেশ পাচ্ছেন, দেখেন।
হুম হুম, বাহ ভাই, আজকে যে ল্যাপটপগুলো আপনি দেখেছেন সবগুলো এত ফ্রেশ, এত ফ্রেশ।
হ্যাঁ, ডিভাইস খুবই ফ্রেশ। তো আমি আপনার দর্শক, গতবার আপনি যখন আমার ভিডিওটা করছিলেন, আপনার দর্শক প্রত্যেকে আমাকে খুবই খুশি হয়েছে এবং যে অফারগুলো ছিল প্রত্যেক মানে কাস্টমার কিন্তু সেই অফারে পাইছে প্রত্যেকটা প্রোডাক্ট, এবং এখন পর্যন্ত কোনো কাস্টমারের আমাদের কাছে খারাপ রিপোর্টগুলো আসে নাই।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ইয়েস, ওকে ওকে, হুম হুম, আসে নাই, আচ্ছা আচ্ছা, ওকে,
সো আমি চেষ্টা করব যে আমার কাস্টমার যারা থাকবে তাদেরকে ফুল অ্যান্ড ফ্রেশ যে কন্ডিশন আছে আমি সেটা দেবো, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ,
তো X1 কার্বনের এটা হচ্ছে Core i5-এর 6 জেনারেশন, 8 GB RAM পাবেন, 256 SSD পাবেন, কিবোর্ড ব্যাকলাইট, ফিঙ্গার, ক্যামেরা সব কিছুই আছে।
হুম হুম হুম, ওকে, হুম হুম, আচ্ছা,
এটার প্রাইস থাকবে অনলি 25,500 টাকা, 25,500 টাকা।
25,500, ওকে ওকে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা মার্কেটে কিন্তু 28-29, আপনি অনলাইনে সার্চ দিয়ে দেখেন 28,000 29,000 টাকা, কিন্তু না, আমরা একেবারে রিজনেবল প্রাইস করে দিলাম, এটা 25,500 টাকা আমাদের ফিক্সড প্রাইস থাকবে।
বাহ, সুন্দর। এরপরে
এরপরে যারা মেটাল বডি নেবেন থিঙ্কপ্যাডের, জি, যারা মেটাল বডি নেবেন দেখেন আপনি, হ্যাঁ, মেটাল বডি, 100% মেটাল বডি, এটা পুরো,
মেটাল বডি, হ্যাঁ, বাহ, কালারটা কিন্তু জোস ভাই। হুম হুম, এই ল্যাপটপটা আসলে অনেকের ক্রাশ, অনেকে চায়, খুঁজে।
জি অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, জি জি, এটা মডেল হচ্ছে L380।
আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, এটা হচ্ছে Core i5-এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 SSD, তারপর হচ্ছে আপনার কিবোর্ড ব্যাকলাইট আছে, 13.3 ডিসপ্লে, ক্যামেরা আছে।
আচ্ছা, ওকে, হুম, আচ্ছা,
হ্যাঁ, আপনি এটা পারচেস করতে পারবেন আমাদের থেকে অনলি 27,500 টাকা, 27,500 টাকা।
অনলি 27,500, ওকে ওকে, সুন্দর।
হ্যাঁ, আবার আপনি যেন ভাববেন না ভাই এত কম দিচ্ছি কেন।
না না ভাই, আমার
হ্যাঁ, অনেক সময় হয় কি আপনার কাস্টমার আমাকে এসে অনেক কিছু বলছে যে ভাই রোহান ভাই ভিডিও দেখে আসছি, আমি কিন্তু অনেক সময় 200, 300, 500 টাকা ছাড় দিছি।
হ্যাঁ, হুম হুম
আজকে আমি কিন্তু প্রত্যেকটা ডিভাইসে কম বেশি ছাড় দিচ্ছি।
আগেই ছাড় দিয়ে দিছেন।
হ্যাঁ, ছাড় দিয়ে দিচ্ছি যাতে আপনার কথা না বলতে পারেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে, কথা বলার জায়গা যেন না থাকে নাকি?
সো আপনি, হ্যাঁ, আপনি পারচেস করতে পারবেন এটা অনলি 27,500 টাকা।
হুম হুম। আচ্ছা, অনেকে আসলে ল্যাপটপ যখন পারচেস করতে আসে তখন দুই চার জায়গা কিন্তু দেখে যে না ভাই আমি দেখতে চাই।
হ্যাঁ জি, হ্যাঁ সেটা তো জি, হ্যাঁ
আপনি প্রয়োজনে দেখবেন, আমার কথা হচ্ছে যে আপনি দেখেন, ভাল লাগলে আপনি এখান থেকে নেবেন।
আপনি নেবেন, রাইট। আমি আপনাকে জোর করব না।
ওকে ওকে, হ্যাঁ,
হ্যাঁ, আপনার ডিভাইস দেখে যদি পছন্দ হয়, আপনার কনফিগারেশন দেখে আপনার বাজেটের ভিতরে থাকে, তাহলে আপনি অবশ্যই আমার থেকে নেবেন।
ইয়েস,
তার জন্য আপনি 30 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন এবং 5 বছর সার্ভিস ফ্রি পাচ্ছেন।
হুম হুম, হ্যাঁ, ওকে ওকে।
সো আপনি যদি এটা নিতে পারেন তাহলে আপনি হচ্ছে প্রাইস পাবেন মেটাল বডি 27,500 টাকা অনলি, ঠিক আছে?
আচ্ছা, এরপরে? হুম, ওকে, হুম হুম, ওকে ওকে, এরপরে?
এরপরে আমি একটু ডেল নিয়ে বলবো ভাইয়া।
হুম হুম,
ডেলের হচ্ছে এটার মডেল হচ্ছে 5470 70, Core i5 6 generation.
5470। হুম হুম হুম,
এটা র্যাম হচ্ছে 8 GB, ফুল এইচডি ডিসপ্লে।
আচ্ছা, হুম, হ্যাঁ বলেন।
আমি একটা কথা বলি রোহন ভাই, অনেকে কিন্তু এইচডি ডিসপ্লে দেয়, এফএইচডি ডিসপ্লে দেয় না।
হুম, দেয় না, হ্যাঁ, হুম
হ্যাঁ, তো 19-20 1080 এটা দেখে নেবেন, ফুল এইচডি ডিসপ্লে, কিবোর্ড ব্যাকলাইটগুলো দেখে নেবেন।
হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, আমার হচ্ছে ডিসপ্লেটা ফুল এইচডি আছে কিনা সেটা দেখার বিষয় আছে, ক্যামেরাটা ভালো আছে কিনা।
হুম হুম হুম, ইয়েস,
যেহেতু আমি কাজ করতেছি, অনেক সময় হয় কি যে আমি ডিসপ্লে নিলাম, বাসায় যেয়ে আমার লেখাগুলো স্পষ্ট না, সেক্ষেত্রে যদি আমি ফুল এইচডি ডিসপ্লে নেই আমার সেটা কিন্তু খুব সুন্দর হয়।
ঠিক ঠিক, ওকে, সেটাই,
তো আপনি অবশ্যই যখন পারচেস করবেন এগুলো একটু কনফিগারেশনগুলো দেখে নেবেন।
হুম হুম
তো এটা হচ্ছে মডেল তো বললাম, Core i5 6 generation, 8 GB RAM আছে, 256 SSD আছে, 14.1 ডিসপ্লে, ক্যামেরা সবগুলোই পাচ্ছেন।
হুম হুম, আচ্ছা, ওকে,
হ্যাঁ, ফুল ফ্রেশ। দেখেন আমি এটাও দেখাই, ডেলের খুবই কিন্তু ফ্রেশ, ঠিক আছে, খুবই ফ্রেশ, পোর্টগুলো খুব অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, এমএসডি সেইটাই প্রত্যেকটা অ্যাভেলেবল আছে।
হুম হুম, একদম ফ্রেশ আসলে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
এটার প্রাইস কিন্তু খুব হট একটা প্রাইস করে দিচ্ছি।
হুম হুম হুম,
ডেলের কিন্তু 6 জেনারেশন বেসিক্যালি আপনার 21,000 22,000 এরকম থাকে।
এরকম প্রাইসে থাকে, হ্যাঁ,
হ্যাঁ, তো এটার প্রাইস কিন্তু আমি অনলি 20,000 টাকা করছি, অনলি 20,000।
অনলি 20। বাহ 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 ভাই, এত কম বাজেটে এত সুন্দর সুন্দর ল্যাপটপ।
হ্যাঁ, এত ভাই আপনার গত ভিডিওতে যে রিভিউ পাইছি সেক্ষেত্রে আমি চিন্তা করলাম যে না, রোহন ভাই দিয়ে দিয়ে আবার একটা আমার নতুন ভিডিও করা যায়, সেক্ষেত্রে আমি কিছু করতে পারি কিনা, তো ওই চিন্তা করে আমি আবার আপনাকে বললাম যে ভাই আসেন।
হ্যাঁ, ইয়েস, আচ্ছা আচ্ছা, সেটাই, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
হ্যাঁ, এই জন্য। তো এরপরে আমি 7 জেন নিয়ে কথা বলি। যারা 6 জেনের একটু আপ চাচ্ছেন, হ্যাঁ ডেলের, তারা Core i5-এর 7 জেনারেশন, এটার মডেল হচ্ছে 7480।
হুম হুম হুম, আচ্ছা, 7480, হ্যাঁ,
হ্যাঁ, ফুল এইচডি ডিসপ্লে পাচ্ছেন, 14.1 ডিসপ্লে পাচ্ছেন, তারপর ক্যামেরা পাচ্ছেন, ফিঙ্গার পাচ্ছেন, কিবোর্ড ব্যাকলাইট থাকতেছে প্রত্যেকটা ডিভাইসে।
হুম, আচ্ছা,
এটার প্রাইস থাকবে অনলি 23,500 টাকা।
23,500, আচ্ছা, 7 জেন, ওকে ওকে, দারুণ, হুম হুম, 8 জেনে যাই, হুম, হ্যাঁ,
7 জেনারেশন, 6 জেন, হ্যাঁ 7 জেনারেশন। এরপরে আসি 8 জেনারেশন। এরপরে মাঝে বলি, যারা ভিডিওটি শেয়ার করবেন, হ্যাঁ তারা কিন্তু আমাদের কাছে যত আগে আসতে পারবেন ফ্রেশ কন্ডিশন দেখে নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবল আছে, 5 পিস 10 পিস কোয়ান্টিটি আছে আমার।
আচ্ছা, মানে যখন হচ্ছে আসলে কোয়ান্টিটি কমে যায় তখন কিন্তু ফ্রেশটা কমে যায়, কারণ হচ্ছে অনেকেই তো বাছাই করে নেয় নাকি?
হ্যাঁ হ্যাঁ কমে যায়, রাইট, এক্স্যাক্টলি। হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
আচ্ছা, ওকে,
এখন কোয়ান্টিটি যখন বেশি থাকে, কাস্টমার আগে আসলে হয় কি, সে 10টা দেখে একটা নিতে পারে।
হ্যাঁ নিতে পারে, সেটাই।
সেজন্য অবশ্যই কাস্টমারকে বলবো যে আপনি নেন বা না নেন, আগে এসে দেখে পারচেস করেন, তাহলে আপনি ফুল ফ্রেশটা পারচেস করতে পারবেন।
ওকে, আচ্ছা, ওকে, হুম হুম, আচ্ছা,
এরপর আসি কোর i5-এর 8 জেনারেশন 7490।
ওকে,
হ্যাঁ, কোর i5-এর 8 জেনারেশন 7490।
হুম হুম হুম
এটা 8 জিবি র্যাম আছে, 256 SSD আছে।
হুম,
এটা কিন্তু আমি বলছি, এটা অবশ্যই আমার বলা হয় না, প্রত্যেকটা ডিভাইসে কিন্তু আপডেট করার সুযোগ আছে, স্লট যেহেতু আছে আপডেট করার সুযোগ পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে,
কোর i5-এর 8 generation, 8 GB RAM, 256 SSD।
হুম হুম,
এটা চাইলে আপনি 32 জিবি র্যাম পর্যন্ত করতে পারবেন, আবার হচ্ছে 1 টিবি পর্যন্ত এসএসডি করতে পারবেন।
আচ্ছা, ওকে, হুম।
হ্যাঁ, সো এটা প্রাইস থাকবে অনলি, বলেন কত দিব এটা আপনি বলেন।
ভাই এটা আপনি মার্কেট প্রাইস কত আছে
8 জেনারেশন কত পান আপনি? মিনিমাম 30,000 টাকা, 30,000 টাকা।
মিনিমাম? হ্যাঁ, তা তো অবশ্যই, হ্যাঁ,
জান, এইটা আপনার জন্য আমি 28,500 টাকা করে দিলাম, 500 টাকা, 7490, ঠিক আছে?
28,500। ওরে বাপরে, হ্যাঁ, 7490 মডেল নাম্বার মনে রাখবেন, ঠিক আছে?
7490, 8,000, 7490, 8 GB RAM, 256 SSD, keyboard backlight, 14.1 display, এগুলো দেখে নেবেন, full HD display, fresh condition পাবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকবে অনলি 28,500 টাকা, 30,000 না, 1500 টাকা আপনার জন্য ডিসকাউন্ট।
ওকে, হুম হুম হুম, 1500 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 1500 ডিসকাউন্ট দিয়ে এটা আমি আপনার জন্য 28,500 টাকা করে দিলাম।
হুম, আচ্ছা, ওকে। তো এরপরে আমরা যেগুলো দেখাবো,
এরপরে হ্যাঁ, এরপরে এই যতগুলো আছে সবই বিজনেস সিরিজের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এই জি কোর i5-এর G3, G4, G5, G6, তারপরে হচ্ছে 11 জেন, তারপরে হচ্ছে 13 জেন আপডেট।
হুম হুম, 13 জেন দেখছেন?
হ্যাঁ, লাস্ট আমার আছে অপশন, আমি আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
তো এইচপি নিয়ে কথা বলি। হ্যাঁ, বিজনেস সিরিজের এই ল্যাপটপটি 180 মানে 60 ডিগ্রি পর্যন্ত রোটেট আছে, কিবোর্ড ব্যাকলাইট আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, তারপরে হচ্ছে আপনার 14.1 ডিসপ্লে, ক্যামেরা, সব কিছু মিলে G840 G3।
ওকে, হুম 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 হুম,
হ্যাঁ, বিজনেস সিরিজের ল্যাপটপটি পারচেস করতে পারবেন অনলি 22,000 টাকায়।
অনলি 22।
হ্যাঁ, এটা কিন্তু আমাদের মার্কেট 23,000, 22,500 সামথিং, অনলি 22,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
সাথে কিন্তু একটা ব্যাগ, একটা চার্জার, একটা কেবল, একটা মাউস, একটা মাউস প্যাড, এগুলো কিন্তু থাকতেছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
হ্যাঁ, এরপরে আমি আসি কোর i5-এর 7 জেনারেশন, 6 জেনের পরে 7 জেনারেশন, এটারও সেম প্রসেসর, কোর i5-এর 7 generation, 8 GB RAM, 256 SSD, keyboard backlight, 14.1 display, camera, এগুলো তো আছেই।
এরপরে হুম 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 হুম,
হ্যাঁ, সাউন্ডটা কিন্তু অসাধারণ পাবেন। এলিট বুকের কিন্তু একটা জিনিস বেসিক্যালি সাউন্ডটা কিন্তু অসাধারণ, তাই না?
আচ্ছা আচ্ছা, অসাধারণ, ঠিক, হুম হুম,
সো আপনি এটা প্রাইস পাবেন আমাদের কাছে অনলি 24,500 টাকা, 500 টাকা, ঠিক আছে?
অনলি 24,500, বাহ, হুম,
24,500 টাকায় আপনি পুরো, হ্যাঁ, 30 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন।
আবার সাথে গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন। সরাসরি এসে নিলে কিন্তু আপনি মানে কুরিয়ারের কন্ডিশনে যে নেন আর যেভাবে নেন সাথে গিফটও থাকছে।
জি, অবশ্যই প্রত্যেকটা কাস্টমার গিফট আইটেমগুলো থাকবে।
ওকে,
গিফট বলে কথা না ভাইয়া, এটা হচ্ছে রোহন ভাই।
পাবেই, সাথে দিবেন।
হ্যাঁ, কারণ একটা ল্যাপটপ চালাইতে গেলে তো শুধু ল্যাপটপ চালানো যায় না, একটা পাওয়ার কেবল প্রয়োজন হয়, একটা অ্যাডাপ্টার প্রয়োজন হয়, একটা মাউস প্রয়োজন হয়, একটা মাউস প্যাড প্রয়োজন হয়, আর ক্যারি জন্য ব্যাগ তো প্রয়োজনই।
হ্যাঁ হ্যাঁ,
সো সব কিছু চিন্তা করে এগুলো ফ্রি আইটেম না, আপনার সাথে আমরা এমনি দিয়ে দেবো, ঠিক আছে?
ইয়েস। আচ্ছা, ওকে।
ফ্রি বলে কোনো শব্দ নেই।
আচ্ছা, এখানে আরো আছে।
হ্যাঁ, কাস্টমারের ফ্রি বলে কোনো শব্দ নেই, প্রত্যেকটা কিন্তু কাস্টমার কাছে দাম নিয়ে নিতে হয়।
হুম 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 প্রয়োজনীয় জিনিস, সেটাই।
সো প্রয়োজনীয় যেগুলো জিনিস সেগুলো আপনাকে দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা, ওকে।
এরপরে আসি কোর i5-এর 8 জেনারেশন বিজনেস সিরিজের হট প্রোডাক্ট যেটা আর কি, 840 G5, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
840 G5, core i5-এর 8 জেনারেশন 840। আমি আবার কিন্তু বলতেছি ভাই, হয় কি বাজারে গেলে ভাই আপনার কাছে G5 আছে, তখন হয় কি অনেক মডেলের G5 বের করে দেখান, দেখতে একই রকম হয় হুবহু, কিন্তু 840 কিন্তু হয় না, আপনাকে এটা দেখে নিতে হবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, সেটাই। হুম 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 আচ্ছা আচ্ছা, সেটাই।
সো 840 G5, Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 SSD, সবগুলো আপডেট করার সুযোগ আছে, 14.8 ডিসপ্লে আছে, প্রাইভেসির জন্য শাটার ক্যামেরা করা আছে।
হুম হুম
এটা প্রাইস থাকবে অনলি 28,500 টাকা, 28,500 টাকা।
অনলি 28,500। আচ্ছা আচ্ছা।
আপনি অনেক ভিডিও করেন, আমার মনে হয় যে 28,500 টাকায় G5 কেউ আপনাকে দিবে না, ঠিক আছে?
হুম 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 সেটাই সেটাই সেটাই।
তারপরে যে কাস্টমার আগে আসবে, ফ্রেশ কন্ডিশন অ্যাভেলেবল আছে, আপনি দেখে নিতে পারবেন।
আচ্ছা, ওকে।
এরপরে আসেন আপনি কোর i5-এর 8 জেনারেশন 840 G6, হ্যাঁ, মার্কেটের সবচেয়ে যেটা মানে হট প্রোডাক্ট বলে আর কি।
এরপরে? হুম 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 আচ্ছা, 840 G6। ওকে।
তো এইটা আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন কিন্তু একেবারে রিজনেবল প্রাইস।
আচ্ছা। হুম হুম
হ্যাঁ, এটা অনলি আপনি 29,500 টাকা আমাদের থেকে নিতে পারবেন,
অনলি 29,500।
500 টাকা।
ও বাহ বাহ, সুন্দর।
হ্যাঁ, অনলি 29,500। 840 G6, 8 GB RAM, 250 SSD, 4 GB graphics সহ এটা আপনি কিন্তু পাচ্ছেন অনলি 29,500 টাকা।
আচ্ছা, হুম আচ্ছা, ওকে ওকে, সুন্দর।
হ্যাঁ, এরপর আপনি আসেন 11 জেন নিয়ে বলি। হ্যাঁ, 440 G8, জি, 10-এর উপরে যেতে চাই তাদের কিন্তু অনেক একটা ভালো পারচেস রেট দিব।
11 জেন। যারা একটু চায় যে না আমি 10-এর উপরে যেতে চাই। হ্যাঁ।
এটা কোর i5-এর 11 জেনারেশন, 14.1 ডিসপ্লে, দেখেন শাটার ক্যামেরার প্রাইসটা কত সুন্দর, ঠিক আছে?
হুম হুম ওকে। হুম ও হুম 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 একেবারে নতুনের মতো, ঠিক।
ফুল ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, আপনি চাইলে দর্শককে একটু দেখাতে পারেন। হ্যাঁ, একেবারে নতুনের মতোই পাবেন, ঠিক আছে?
হুম হুম ওকে।
বলেন এটা প্রাইস কত দেবো বলেন?
11 জেন না, 11 জেন ল্যাপটপ ভাই, এটা তো আসলে দিলে অনেক দেওয়া যায়, একটু কমাই টমাই দেন দেখি কত দিতে পারেন।
হ্যাঁ, 11 জেন, এটা তো প্রাইস আপনার 52,000 টাকা।
হ্যাঁ, আমি তো জানি 50-এর উপরে।
আর আপনার কাস্টমারের জন্য কতটুকু করবো বলেন? আপনি কত করলে খুশি?
ভাই 50-এর নিচে আসতে চাই।
যে আগে আসবে এই প্রোডাক্টটা কিন্তু সে পাবে 100%।
হ্যাঁ, তাই একটাই আছে নাকি?
এটা একটা থাকবে, যে আগে আসবে এই রেটটাই কিন্তু পাবে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে এই রেটে দিবেন আর কি।
হ্যাঁ, এই রেটেই দিব। আপনার যদি বলে যে আমি রোহান ভাই ভিডিও দেখে আসছি, আমি 11 জেনটা কত টাকা দিবেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে এখন যে রেটটা বলবেন যে সবার আগে আসবে।
হ্যাঁ, এইটাই প্রথম কাস্টমার, হ্যাঁ, যে পাবে এটার উদ্দেশ্য করে আসবে, সে কিন্তু এই প্রাইজে পাবে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা ঠিক আছে, বলেন দেখি 50-এর নিচে তো।
হ্যাঁ, 50,000 নিতে দেবো, দিব জান।
আচ্ছা ঠিক আছে, দেন। দেন।
এটা 43, হ্যাঁ, 43।
কি কন, এত কমাই দিছেন?
মাথা খারাপ হয়নি ভাই, মাথা ঠিক আছে, মাথার জায়গায়, শুধুমাত্র আপনার জন্য আমি এটা দিছি।
আরে বাপরে, বুঝলাম না, মানে এটা যে প্রথম আসবে সে পাবে, আর যদি যে সেকেন্ড টাইম আসবে, মানে দ্বিতীয়বার, মানে যদি কেউ দ্বিতীয় পার্সন যদি কেউ হয় তাইলে?
440G8, হ্যাঁ, 11 জেনারেশন, হ্যাঁ, 16 জিবি র্যাম। হ্যাঁ, দ্বিতীয় পার্সনের বিষয়টা এমন না, প্রথম পার্সন, আমি বলছি যে প্রথম পার্সন যে আসবে, এসে আপনার কথা বলবে, সে কিন্তু অবশ্যই এই জিনিসটা নিতে পারবে এই দামে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই দামে, আচ্ছা, ওকে,
অনলি আবার বলি 43, অর্থাৎ 43,000 টাকায় যে আসবে সে কিন্তু এই জিনিসটা নিতে পারবে, 11 জেনারেশন।
হ্যাঁ দেখেন, ওকে, মেনে নিলাম, ঠিক আছে, দেখা যাক এরপরে।
এরপরে আসি এমডি প্রসেসর রাইজেনের, ঠিক আছে।
আচ্ছা
এটা হচ্ছে যদি জেনারেশন হিসাব করি তাহলে 13 জেনারেশন।
আচ্ছা,
এটা রাইজেন 5-এর 7440U, 16 জিবি র্যাম, 512 এসএসডি।
হুম হুম, আচ্ছা, হুম, ওকে,
এটা প্রাইস থাকবে অনলি 70,000 বলবো, 13 জেনারেশন।
আরে না, কমায় দেন, কমায় দেন,
হ্যাঁ ঠিক আছে, এটা 65,000 টাকা। হ্যাঁ, যারা পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে এটা অনলি 65,000 টাকায় পারচেস করতে পারবেন।
65, ঠিক আছে, ওকে, আচ্ছা, ওকে, লাস্ট 13 জেন, আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ, ওটা 13, আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
এরপরে আসি, হ্যাঁ লাস্ট, হ্যাঁ লাস্ট 13 তো ওটা আপনার দেখালাম। এটা হচ্ছে 360 HP, ঠিক আছে। এটা হচ্ছে 1030 G2, হ্যাঁ, আইপিএস display, ঠিক আছে।
ওকে, 1030 G2, হুম হুম হুম,
এটা কোর i5-এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম দেওয়া আছে, 256 SSD দেওয়া আছে, কিবোর্ড ব্যাকলাইট, আর ডিসপ্লেটা অনেকটা মানে ফেস লক আছে।
আচ্ছা, ওকে, হুম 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 হুম, আচ্ছা, ওকে, হুম হুম,
সব মিলাই এটা প্রাইস থাকবে, এটা কিন্তু অনলাইন প্রাইস 44,000 45,000 টাকা।
ওকে,
আমি আপনার অনেক বিবেচনা করে, কাস্টমারের কথা বিবেচনা করে বিশেষ করে এটার প্রাইস রাখছি কিন্তু খুব রিজনেবল প্রাইস, অনলি 38, 38,000 টাকায়।
হুম হুম, আচ্ছা, 38, ও সুন্দর, মাত্র 38, হুম,
হ্যাঁ, যারা আসবে এটার কোয়ান্টিটি আছে, এটা এসে আপনি অনলি 38,000 টাকা আমাদের কাছ থেকে এটা পারচেস করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, চমৎকার, অনলি 38,000 টাকায় চমৎকার এই ল্যাপটপটা কিন্তু পারচেজ করতে পারবেন।
হ্যাঁ জি জি জি।
ওকে, আজকে আমরা সুন্দরবন IT থেকে ল্যাপটপগুলো দেখালাম, এর বাইরেও প্রচুর ল্যাপটপ আছে।
এছাড়াও একটা দেখাই ভাই, বাইরেও অনেক প্রসেস আছে, আমি লাস্ট এটা একটু দেখাই আসুসের।
হ্যাঁ
হ্যাঁ, এটা Core i5 8 generation, 8 GB RAM, 256 SSD।
হ্যাঁ, ওকে, হুম হুম, ও স্পেস গ্রে, আচ্ছা, ওকে, হ্যাঁ
কালারটা দেখেন ভাই, ঠিক আছে। হ্যাঁ, গ্রে, রাইট। কালারটা দেখেন, এটার প্রাইস থাকবে কিন্তু মানে 8 জেনারেশনের ল্যাপটপ, তাও আবার আসুসের, কালারটা দেখছেন গ্রে আর কি।
হ্যাঁ, অস্থির, হুম
হ্যাঁ, স্পেস গ্রেটা, এটার কিন্তু প্রাইস থাকবে অনলি 23,000 টাকা।
হুম, অনলি 23,000, ওকে ওকে, সুন্দর।
হ্যাঁ, Core i5-এর 8 জেনারেশন, ঠিক আছে।
আচ্ছা, চমৎকার। দর্শক যারা আজকে লাইভে আছেন, আমি সবাইকে বলি লাইভটা শেষ করে দিব, হ্যাঁ, বেশি বেশি শেয়ার করে দিবেন।
হ্যাঁ, তার আগে হ্যাঁ শেয়ার করতে বলবেন একটা। জি জি
আজকে যেগুলো দেখালাম এর বাইরেও কিন্তু অনেক ল্যাপটপ আছে, যারা নিতে চান সরাসরি আসবেন সুন্দরবন আইটিতে, অথবা স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, ঢাকা এবং ঢাকার বাইরে নিতে পারেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে।
জি। সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত সব খোলা থাকবে।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
হ্যাঁ, চাইলে হচ্ছে আপনি এসে এই ডিভাইসগুলো পারচেস করতে পারবেন।
পারচেজ করতে পারবেন, ওকে, আচ্ছা, হুম হুম হুম
হ্যাঁ, 30 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, 5 ইয়ার সার্ভিস ফ্রি থাকবে। তো যারা আগে আসবেন, আমাদের এই বেসিক্যালি কোয়ান্টিটি অনেক আছে, আপনি দেখে নিতে পারবেন, ঠিক আছে।
হুম হুম, ওকে, ইয়েস,
প্রত্যেকটা ডিভাইস আপনি দেখার সুযোগ থাকবে।
আচ্ছা আচ্ছা,
এবং আমি সাথে আরও একটা অপশন লাস্ট দিব, এটা আমি আপনাকে বলি নাই।
হ্যাঁ, ওকে,
তো এটা হচ্ছে যারাই পারচেস করবেন, আপনাদের 7 দিন মাইন্ড চেঞ্জ অফার থাকবে।
হুম হুম 7 দিন মাইন্ড চেঞ্জ।
যদি আপনার মনে হয় যে না, আমি এই ডিভাইস নিব না, এর চেয়ে হাই কনফিগারেশন যাব, আপনি শুধু স্ক্র্যাচ ফেলবেন না ডিভাইসটা এবং কোথাও ভেঙে ফেলবেন না।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
আপনি 7 দিনের ভিতরে এটা আমার কাছ থেকে চেঞ্জ করে আরো দামি ডিভাইস নিতে পারবেন। হ্যাঁ,
ওকে, তো চমৎকার। মানে এই অফারটা, এই ধরনের সুযোগ কিন্তু অনেকে দেয় না।
না না না, আমি দিলাম কেন?
আচ্ছা, তো যারা, হ্যাঁ,
আপনার কাস্টমারের জন্য আমি এটা দিছি।
ওকে, তো দর্শক আজকে আমরা লাইভ শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সুন্দরবন আইটির সাথে থাকবেন।
জি জি, এবং এই ভিডিওটি যারা শেয়ার করবেন বেশি করে।
আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।